আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, একদম লাইভ বিভিন্ন ঘটনা Bangladesh এ দেখছেন। আমি আসলে এখন লাইভ আসতে চাচ্ছিলাম না। আমার যারা দর্শক আছেন তাদের জন্য লাইভে আসলাম। বিশেষ করে এখনকার যে শাহবাজের অবস্থা, tear shell, grenade, sound grenade, জলকামান use করে আমার ভাইদের আহত করা হচ্ছে এবং রাবার বুলেট ছুড়ে গুলিবিদ্ধ করা হচ্ছে। হাদি হত্যার বিচারের নামে যে প্রহসন করছে, সেই জন্য বর্তমান সরকারের যারা দায়িত্বশীল তাদেরকে আমি মন থেকে ধিক্কার জানাই। এই জাতি আজ থেকে 2 বছর আগে, যে 1.5 বছর আগে যে পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনের ধারাবাহিকতায় এই জাতি সেই পরিবর্তনের জায়গায় আছে, থাকবে। তো এই জাতিকে আপনি ইচ্ছে করলেই আর দমিয়ে রাখতে পারবেন না। কেন দমিয়ে রাখতে পারবেন না সেটা আপনারা জানেন। এই জাতি প্রতিবাদ করতে শিখেছে, মানুষকে যেমন ভালোবাসতে জানে, এই ভালোবেসে জীবন দিতে এসে শিখেছে। একটা প্রজন্ম এখন নজরুলের বিদ্রোহী কবিতার মতো, এই প্রজন্মটা বাবরি ঝাঁকড়া চুলের বাবরি দুলানো মহান পুরুষ, সে উল্লাসে কাঁপা, সে শামসুর রহমানের কবিতার সেই অংশটুকু বলতে হয় যে এই জাতি এখন পরিবর্তন করাতে জানে, আন্দোলন করতে জানে, ন্যায় বিচার পাওয়ার জন্য জীবন দিতে জানে। এই জাতিকে আপনি ইচ্ছে করলে আর দাবিয়ে রাখতে পারবেন না। এই জাতি তার নিজের অধিকার আদায়ের জন্য, নিজেকে উপস্থাপন করার জন্য, নিজেকে মেলে ধরার জন্য এই জাতি সংগ্রাম করতে জানে। আপনারা হয়তোবা ধাওয়া পাল্টা দেওয়া এখন দেখছেন বিভিন্ন মিডিয়ার চিহ্ন। আমি কপিরাইটের কারণে ওদেরকে দেখাতে পারছি না, কারণ অন্য মিডিয়াতে দেখাচ্ছে সেই জিনিসটা আমি অন্যের ক্যামেরা থেকে চুরি করে নিয়ে দেখাবো, এই কাজটা আমি করবো না। তবে জাতি যে দুর্বলিত দুঃসাহসী এক জাতি হয়ে উঠেছে, কোনো অন্যায়কে তারা প্রশ্রয় দেয় না, কোনো বুলেট বোমাকে তারা প্রশ্রয় দেয় না। এটা একদম সত্য এবং চিরন্তন এবং চির অম্লান। আপনি ইচ্ছা করলেই জাতিকে আর দাবায় রাখতে পারবেন না। কেন? এই জাতি জীবন দিতে শিখেছে, জীবনের মূল্য কি তারা জানে। ওই যে এক হাদি লোকান্তরে লক্ষ হাদি গড়ে গড়ে। শাহবাগে এখন মারামারি চলছে, কাটাকাটি চলছে, জল কামান চলতেছে, বিভিন্ন ধরনের হানাহানি চলছে। এটা কি এখানেই থেমে যাবে? না। আমি আমাদের মঞ্চের পক্ষ থেকে বলবো, ইনকিলাবের মঞ্চের পাশে থাকুন এবং শহীদ হাদির হত্যার বিচার এই সরকার কেন ওইভাবে পরিচালনা করছে না? আমি তো মনে করি শহীদ হত্যার হাদির বিচারের সাথে যারা হত্যার সাথে জড়িত প্রত্যেককে ধরে ধরে আনা হোক। হাদি আমাদের কাছে একটাই চেয়েছিল, আমাকে যদি কেউ মেরে ফেলে তার হত্যার জন্য বিচার দেশে হয়। আর হত্যার বিচার হলেই এদেশে তার যে এদেশের জন্য মানুষের জন্য জীবন দেওয়া সেটাই সার্থক। তাহলে এদেশের মানুষ ভাববে যে হাদি হত্যারও বিচার হয়, নচেত এদেশের মানুষ কখনোই তার আগের জায়গায় ফিরে যেতে পারবে না। আপনারা হাদি হত্যার বিচার করুন, হাদি হত্যার বিচারের জন্য ভালো একটা স্টেটমেন্ট গঠন করুন। কিন্তু বাস্তবিকতা আমরা কি দেখছি? হাদি হত্যার বিচার করার নামে প্রহসন হচ্ছে। কারা হত্যা করেছে, কেন হত্যা করেছে, শুধু শুধু বলছেন। কিন্তু যারা উদ্যোক্তা তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন, তাদের ভোটের জন্য আপনারা মাঠে লড়াই করছেন। আমরা কিসের ভোটটা কোথায় দেব বলেন তো? হাদি হত্যার বিচার আমরা কেন করতে পারছি না? হাদি ভাইয়ের স্মরণে আমরা হাদি হত্যার বিচারটার কথা বলি। হ্যাঁ, হাদি ভাই হয়তোবা বয়সে আমার জুনিয়র হতে পারে, কিন্তু সে আমার ভাই। বড় ভাই হোক ছোট ভাই হোক, তো ভাই, তো বিচার তো করতে হবে। হাদি হত্যার বিচার কি আপনারা চান না? আমি যখন লাইভ করছি তখন প্রচন্ড রকমের গুলি, সাউন্ড গ্রেনেড হচ্ছে, আহত হচ্ছে পুলিশ, জনতা, ছাত্র জনতা আছে। আমি দেখলাম রাজশাহী ইউনিভার্সিটির জিএস আম্বার সেও চলে এসেছে এবং পুলিশের এই মুহূর্তের যে খবর, ছাত্ররা পুলিশ ব্যারিকেড ভেঙে যতই জলকামান নিক্ষেপ, এখন বর্তমানে জলকামান নিক্ষেপ এবং তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে, এগুলো আসলে কিছুই করা সম্ভব না। কারণ জনতা এখন জেগেছে। আপনি জলকামানে কয়জনকে মারবেন? আজকে এই জলকামান ইলেকশন পূর্ব মুহূর্তে জলকামান, এই যে এই সিস্টেমটা করার কারণে আপনাকে তো ইলেকশনটা করতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ইলেকশনটা করতে হবে। ইলেকশনটা কিভাবে করবেন? এই অশান্ত পরিবেশ রেখে কি ইলেকশন করতে পারবেন? ইলেকশন করার জন্য আপনাকে নির্দিষ্ট একটা ম্যান্ডেট প্রয়োজন এবং জনতার ম্যান্ডেট। একটা অংশ ফ্যাসিস্টের যারা বাদ দিলাম, যারা এই ফ্যাসিস্টকে দৌড়া তাড়াতে সহায়তা করছে, তাদেরকেও কি আপনি বাদ দিয়ে করতে চান? হ্যাঁ, আমরা সুষ্ঠু ইলেকশন চাই। তাহলে আমরা হাদি হত্যার বিচারে কেন আপনারা গড়িমসা করছেন? হাদির কথা কি আপনারা ভুলে যাচ্ছেন? কিছুদিন আগে ইউটিউবে একটা ভিডিও দেখেছি। ভিডিওটা এরকম, হাদির ছবি একজন ফেলে দিচ্ছে। ঠিক 1950 সাল, সেখানে একটা লোক হাদির ছবিটা মুছতেছে। বর্তমান আমার বয়সী যেটা দেখাচ্ছে আর কি, ওই 50 সালে ওই বয়সে তার হবে আর কি। সে বলতেছে বুকে হাত নিয়ে, তোমরা একে চিনবে না, এ মহাবিপ্লবী। তো তার হত্যার বিচার আমরা পাইনি। তা আমরা কি হাদি হত্যার বিচার পাবো না কখনো? আমরা কি হাদিকে ভুলে যাব? না, হাদিকে আমরা নয়, আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম বেঁচে থাকবে হাদি আমাদের হৃদয়ে। হাদি একটা প্রতীক নয় মাত্র, হাদি একটা নট একটা সিম্বল। হাদি একজন বিপ্লবী, যে বিপ্লবী আমাদেরকে পথ দেখিয়েছে আগামীতে চলার জন্য। একটা কবিতার কথা মনে পড়ল, কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সাজানো গোটাই ভরে গেছে বাস গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা, তুই কবে আসবি কবে চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়ার রক্তে ভেজা, যেখানে খোকার সব শক্তি নিরাপদে বিলুপ্ত, অন্ধ মা হাঁটতে বেড়াইত। এটাই তো আমাদের দেশ, তাই না? আমরা কি দেশটাই চাই? না, আমরা চাই পরিবর্তন। পরিবর্তনের জন্য আমরা কথা বলছি, পরিবর্তনটাকে কিভাবে করতে হবে আমরা কথা বলছি।
সেই জায়গাটা থেকে আপনারা কোথায় আছেন, কি করছেন? সবচেয়ে মজার বিষয়, এই পরিবর্তনের ধারক বাহক হয়ে আমরা থাকতে চাই। আমরা আমার লাইফ থেকে এখন আমি চলে যাব, কিন্তু আপনারা দেখতে থাকুন আজকে কি ঘটলো এবং কি ঘটছে। শত শত ছাত্র এখন হাসপাতালে ভর্তি হচ্ছে আহত হয়ে। আমি একটাই নিবেদন, কেউ যেন তার প্রাণ ত্যাগ না হয় এখানে, তাহলে পরিবেশ চেঞ্জ হয়ে যাবে। নির্বাচন তো হবেই না, শেষ পর্যন্ত নির্বাচন শেষ, স্থগিত হয়ে যাবে। সুতরাং আপনারা যে যা নির্বাচন চান, আগামীতে ভালো করে থাকতে চান, হাদি ভাইয়ের কথাটা একবার চিন্তা করি এই ছায়া ধরে আসুন। আমরা বেশি কিছু চাই না, আমরা মানুষের ভালোবাসা চাই, মানুষের সম্প্রীতি চাই, মানুষ আমাদেরকে কোন দিকে দেখে। এখন যেটা ইনকিলাব মঞ্চের উপর যেটা জোর জবরদস্তি চলছে, আমরা সেই মঞ্চে আমরা একসাথে দাঁড়িয়ে থাকি দেখে বলতে চাই, আমরা তোমাদের ভাই, তোমাদের সামনে আছি, আমরা তোমাদের সাথে থাকব। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় থেকে শাহবাগ পর্যন্ত যে এরিয়াটা এবং রাজু ভাস্কর্য, এই হাদি চত্বর, এই হাদি চত্বর পর্যন্ত যে শত শত ছাত্র আজকে এখানে অবস্থান করতেছে, সবাইকে সেভে থাকার জন্য বলতেছে, এইভাবেই সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে, ব্যারিকেড ভাঙার চেষ্টা হচ্ছে। কেন? আপনারা কি এই হাদি হত্যার বিচারের জন্য কোনো পদক্ষেপ নিয়ে যেতে পারবেন না? আপনারা কেন আছেন এই পদগুলাতে? পদত্যাগ করুন না। আপনারা এই নির্বাচন দিচ্ছেন, এই নির্বাচনে আপনাদেরকে তাদেরকেও আনতে হবে, তাদেরকেও মানাতে হবে যে আমরা একটা দৃশ্যমান দেখান যে হাদি হত্যার বিচারের জন্য আমরা একটা কোর্ট করেছি, তার বিচারকের আসামি অনুপস্থিতিতে তার বিচার কার্য শুরু করেন নাই এখন কেন? সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার, আসামি অনুপস্থিত হোক, অনুপস্থিত হোক, যাই হোক, শেখ হাসিনার বিচার আপনারা করেন নাই? অবশ্যই করেছেন। সেখানে কি শেখ হাসিনার উপস্থিতি খুব প্রয়োজন ছিল কি? না। আপনার হাদি হত্যার বিচার করার জন্য যে ব্যক্তি হত্যাকারী সে সন্ধানীভাবে প্রমাণিত তার বিভিন্ন ভিডিও থেকে, সেভাবেই বিচার করেন, তাকে তো হাজির করার প্রয়োজন নেই। যখনই আমরা যেখানে পাবো, তারপরে ইন্টারপোলের মাধ্যমে তাকে ছড়িয়ে দেখে তাকে ধরে আনা কোনো অসম্ভব কিছু না। তার পরিবারকে, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হোক হাদি হত্যার বিচার করার জন্য। যারা হত্যা করেছে, যারা মদদ দিয়েছে, তাদেরকে তো আমাদের এখানে সামনাসামনি প্রয়োজন নেই।
যেহেতু পারতেছে না ধরতে, তাদেরকে প্রতীকী বিচার হিসাবে সংসদ মানে মূল বিচারটা করা হোক। যেখানে আপনি কি শেখ হাসিনাকে ধরতে পেরেছেন, তার যে ফাঁসি দিয়ে দিয়েছে, আমরা সেখানে সন্তুষ্ট। যেখানে কি আপনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে ধরতে পেরেছেন, ফাঁসি দিয়েছেন, আমরা সেখানে সন্তুষ্ট। বিচার তো হয়েছে, যখন তারা গ্রেপ্তার হবে তখন তারা কার্যকর হবে। কিন্তু আপনারা কি এভাবে কি হাদি হত্যার বিচার করা যেত না? অবশ্যই যেত। হাদিকে আমরা হারিয়ে ফেলেছি, আমরা আর কোনো নতুন হাদি হারাতে চাই না। হাদিকে আমরা হারিয়ে ফেলেছি, তাই বলে নতুন কোনো হাদির জন্ম যে হবে না এমন কোনো কথা বলতে চাই না। শত শত হাদির জন্ম হবে, হাদিরা বারবার ফিরে আসবে, হাদিদের ফিরে আসতেই হবে। আর হাদিরা আমাদের প্রাণ, আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা নিয়ে হাদিরা জন্ম লাভ করছে। আমরা আসবো প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি শত শত মায়ের বুক চিরে। হাদিরা যেখানে আছে সেখানে থাকবে। হাদিরা আমাদের প্রাণ, হাদিদের কখনোই আমরা ভুলব না। আজকের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কাম্য নয়। আপনি যত এক্সট্রিম হবেন সরকার হিসাবে, জনগণ তত এক্সট্রিম হবে। এই জনগণকে দাবায় রাখার ক্ষমতা আপনাদের নেই। কেন নেই জানেন? জনগণ জানে, এখন জনগণ বুঝতে পারছে। আর কত নীরবে সহ্য করে মার খাবো, এটার দিন শেষ। দুর্নীতি চাঁদাবাজ মুক্ত নতুন Bangladesh গড়বে আমরা। সেই Bangladesh এ আপনি আমি একজন প্রতিনিধি হব। আমরা এই Bangladesh আর চাই না, এখানে দুর্নীতি দুষ্ট চক্রের মানুষের মধ্যে অবস্থান করতে হবে। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।